আল্লাহ
Oh my God.
তোর ইয়ে না ইয়ে কর, এই একটা ছুটছে দাঁড়া,
খেলাটা দিল কি দেখছেন?
কি মাছ আসলে?
দাঁড়া ইয়া তুই ধরে রাখবে।
হ্যাঁ ভাই,
না না না, ওরে আল্লাহ কি সাইজ!
না না না, ভিডিও চলতেছে
আল্লাহ আল্লাহ আমার আল্লাহ আমার ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ
আর বানার কথা তাহলে ইনশাআল্লাহ। হ্যাঁ হয় মিয়া,
আল্লাহ।
আর বানার কথা
ভাই। আপনি ভাই ই করেন, মোবাইল টোবাইল বাইর করার নামেন, অর্ধেক নামেন
না না না, আমার না, এটা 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 খেলতে হবে, এটা খেলতে হবে, অনেকক্ষণ খেলতে হবে। আল্লাহ তোমার সাথে দোয়া করে মাছটা উড়াইতে পারি, তাই না? মাছটা সিজে এটা রুই মাছ হইব, ধান দিকে উঠছি রুই মাছ আনলে মিরকা কিন্তু ধান কিন্তু উঠতেছে না। না না, আমি তাই ধরার লগে লগে দেখতে না ভাই। মাছ খেলা এত সজল তো হয়েছিল, ও যেদিকে যাই বললো এদিকে ঘুরতো। মাছের ইয়ে দেখছো তুই, বলকানি দেখছো? আল্লাহ তোর ইয়ে না, ওরে আল্লাহ
ভাই। কি রকেট গতিতে দৌড়াইতেছে, আল্লাহ, রকেট।
মা, দাঁড়া দাঁড়া, বাস বলে কি ইয়ে মনে হয় সিলভার যাবে না মনে হচ্ছে নাকি? সিলভার তো জীবনে তো তোর দূরে দেখিনি আমি,
রুই রুই
আচ্ছা দেখা যাক উঠে কি।
রুই রুই।
সেরকম একটা ভিডিও করে ধরেছি। যখন বাসবো তখন যেটা আমরা তুলে দেবো।
আমি এই মাছ গেলে আমি নিজে মাছ মারা লাগবে না, একটা ভিডিও দেখাই আরে এই মাছ ভেতরে করে
এ ঢুকতেছে রে, ঢুকতেছে রে, ঢুকতেছে রে।
হ্যাঁ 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 এখন সেগুলো
না না না, এটা বাসতে পারে, বাসতে ভাই না বাসা ছাড়া তুই দিস, তোর যখন কম তখন দিবি। তারা তারা থাকে
একটু হরান হইলে
এটা হরানো ভাই বাসতে হবে, বুঝছিস না? বাসলে তোরা সমস্যা। এই ভিতরে গেছে লাগতে পারিস।
সোমবার ভিডিও ঢুকে গেলে আমি বিশাল এক রুই মাছ দেখা পেয়েছি আমরা, বিশ KG plus.
দেখা পাইনি এখনো। আমি পুরা ফুল মাস্টারে দেখছি কদ্দূর, তে এখন কিছু কইতাম না, উঠে লোক আগে। এই যে জায়গায় গেছিলাম তো পুরো পরিষ্কার দেখা গেছে।
ও ওয়াও,
ওয়াও ওয়াও, রুই মাছ, রুই মাছ, আলহামদুলিল্লাহ। ওই আগেটা যেটা দিয়েছিলাম না প্রায় কাছাকাছি, এটার মতো সাইজের, এটা বড়, পানি তো দেখা বড়।
নো এটা বড়
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আমার তো এর আগে ঢুকেছেন ঢুকলে কিন্তু যে ফাঁক করে একটা ইয়া মারলে ভাই, বিশেষ করে যাইব গা মাছ। তুই মাছের শুরু মতো আস্তে পানির তলে এই আস্তে আস্তে বাজবে, যে ওই যে মতো যে বাজবে আস্তে আস্তে ও খেলতে খেলতে ওর মতো বাজবে। তুই ইয়েটা দিয়ে আসতে করে লড়াই ইয়েগুলো উঠে চলছে, ওই আমাকে কই গেছে বলছে
হরি মাছ।
মূল শিখিয়ে দিল। হ্যাঁ আস্তে আস্তে ইয়ে কর,
একটু একটু একটু
অনেক
হো মাশাআল্লাহ
কাতল মাছ, কাতল মাছ।
কাতল না, কাতল না রুই বেড়া কাতল যেমন সিনাস কাতল থের লাল কি লাগে।
ভাইয়া বেজ।
ওই দুইটা বড়ি হয়ে গেছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর পিঠের লোক একটা পেঁচাইছে।
এ প্রতিবার এমনই হইতাছে, দুইটা করে ই করতেছে।
আরে মা, ও ও বড়ি দগে পেঁচাইছে রে আল্লাহ রে।
বড়ি দুইটা।
এ রে বালা খেলি তো তৈলে খেললো,
দাঁড়া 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 দাঁড়া, ইনটা একটা উড়ে দাঁড়া, এটা মনে হয় এটা মনে হয়
অনেক বড় মাছ।
ইয়ে কর, এই একটা ছুটছে, দাঁড়া
খেলাটা দিল কি দেখছেন?
এটা কি মাছ আসলে?
দেখ, দাঁড়া ইয়া তুই ধরে রাখবে।
হ্যাঁ ভাই, আমি অলরেডি ধরে রাখতেছি।
বসিটাকে ছিল না, হাতে লাগলে ঠাস করে যেমন হাতে লেগে যাবে। বা রে বসিটা আবার হিন্দু কোনো নদী পেঁচ খেয়ে গেল।
সারাদিনের দুঃখ
পরিশ্রমের ফল।
ও রে জেনে পাচ্ছি না, এরকম দেখতে তো কবি না নি মানে
আপনি দেন না এতক্ষণ? আমি তুমি জানি দেখছেন
আপনিও তুমি মাত্র দেখলে।
না, আমি আগেই দেখছি ভাই। আমি যে মনে দেখছি মা, আমি বলছি এত হেডা ছুড়ে বুঝলেন না, হ্যাঁ তো বুঝলেন না কেন
কি লাগে জানলে বলো। তুই আগে মাছ গেলে ছুটি মাছের তো পানি আছে।
আর একটু উপরের দিকে আইন ভাই নাকি?
এই বসিটা একটু ইয়ে করে দাও তো।
ও আসতে বলছি যে আমার মাছ লয়ে যান, আমি আমি ছুড়ে যাই।
এটা অফ করি ভাই, আপনি মাছটা রাখেন, ওটার ভিডিও করুন আগে ছবি তুলবেন নাকি ভাই?
বা হ্যাঁ ছবি তো
এই পাশে আয় পড়েন,
কাতল দূর না দূর সাইজের এটা
ছবিটা সুন্দর হয়েছে। ঠিক আছে ভাই,
দুটো দিন আছে বিভিন্ন রকম দেখা বড় জন দেয়, তুমি কিন্তু দূরের ছবি তোলো, কাছে থেকে ছবি তোলো কিন্তু।
ঠিক আছে ভাইয়া।
একটা রিলস ভিডিও করে, একটা রিলস খারাপ ভিডিও করে একটা। যাক আলহামদুলিল্লাহ, আজকে সারাদিনের হিট এটা। সবাই জানাবেন যে কেমন মাছ ধরলাম। আসলে মানে অস্থির আজকে, খুব খুব ভালো লাগছে আজকে মাছ ধরে। একটা বিষয় লিখে যে এটা কিন্তু টিকিটের মাছ না, টিকিটের কোনো মাছ না, এটা হচ্ছে একটা বিলে মাছ ধরি, তো দালালরা এসে হয়তো বা দেখেছে এক দেড়শো টাকাটা চা নাস্তার জন্য নেয়, এতটুকুই। তবে ভাগ্য থাকা লাগে আর কি, আজকে ভাগ্য লাগছিল ভালো, এই জন্য আলহামদুলিল্লাহ ভালো কিছু মাছ পাইছি। রুইয়ের সাইজটাও কিন্তু ভালো, আমি জানি না তো মোবাইলে একটু গেছে। আর এটা তো অবশ্যই সবাই জানেন মির্গা মাছ। আর সবচেয়ে মজার বিষয় হলো দেশি কইগুলো পাইছি ভাই, এটা মানে দেখার মতো, যারা চিনবেন তারা বুঝতে পারবেন। দেখেন কইগুলোর কালার দেখেন, এগুলো কিন্তু একটা কইও কিন্তু আপনার হাইব্রিড কই না, ঠিক আছে, লাল লাল কালার সবগুলো এগুলো দেশি কই, একটা কইও আপনার হাইব্রিড কই না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।